বন্ধুরা, লিট্টি চোখা কিন্তু অনেক খেয়েছো তোমরা, আর খেয়েছো পুরোপুরি বিহারি স্টাইলে। তো আজকে আমরা বানাবো কিন্তু আমাদের বাঙালি স্টাইলে লিট্টি চোখা, সেটা একটুখানি অন্যরকম হবে। কেমন হবে এটার জন্য আমাদের লাগবে সবার প্রথমে একটুখানি নুন লাগবে। এবার দিয়ে দেবো বন্ধুরা, আমরা একটু বাঙালিরা একটু মিষ্টি মিষ্টি ধরনের মানুষ, তো তাই জন্য আমরা একটুখানি মিষ্টি পছন্দ করি, তাই একটুখানি দিয়ে দেবো সামান্য চিনি। এটা যদিও বা বিহারিতে এটা ইউজ করে না, তো আমরা মিষ্টি দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে আমরা দেবো একটুখানি ঘি। তো ঘিয়ের জন্যে কিন্তু এই আটার যে ডোটা বানাবো, ডোটা বেশ সুন্দর হবে এবং লিট্টিটা খুব ক্রিস্পি হবে। তো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এখানে রয়েছে একটা ভর্তি পুরো একটা আটার বাটি, এই আটাটা এর মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে এটা সুন্দর করে আমরা মাখবো, সুন্দর করে মেখে নেওয়া যাক এটাকে, মানে জাস্ট যেমন ময়েম হয় সেরকম ময়েমের মতন মেখে নিতে হবে এটাকে। এবার অল্প অল্প আমরা জল দেবো আর এই আটাটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দেবো, একবারে কিন্তু বেশি জল দেবো না আমরা। সুন্দর করে মেখে নেবো। আর ঘিটার কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো আটাটাকে সুন্দর করে মেখে নিয়ে তোমাদের কাছে ফেরত আসছি আবার। তো এইভাবেই কিন্তু আটাটাকে মাখতে হবে, প্রথম প্রথম অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই কিন্তু আটাগুলো মাখা হয়ে গেছে। আর এবার বানাবো আমরা ছাতুটাকে। সবার প্রথমে এখানে ছোলার ছাতু প্যাকেটে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো জোয়ান, দিয়ে দেবো সামান্য একটুখানি কালো জিরে হাতে এরকম করে ডলে নিয়ে, সামান্য একটুখানি আদা দেবো গ্রেট করে, দেবো হালকা কাঁচা লঙ্কা কুচানো, খানিকটা কোচানো ধনেপাতা, দেবো সামান্য সর্ষের তেল, সামান্য দেবো এর মধ্যে চাট মশলা, যেটার বদলে তোমরা কিন্তু আচারের তেলও ব্যবহার করতে পারো, একটু আচারের মশলাও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা লেবুর রস, সামান্য একটু খাট্টা খাট্টা ভাব আসবে। এবার আমরা ছাতুটাকে সুন্দর করে মেখে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো জল টল দেবো না আমরা।
আমাদের কিন্তু ছাতুগুলো পুরো মাখা হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো জল যায় না। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজও ব্যবহার করতে পারো, যেহেতু পুরো নিরামিষ তাই জন্য আমি পুরো নিরামিষই করছি। দেখতে পাচ্ছ এরকম হাতে মুট করবে, মুট করলে দেখবে এরকম ভেঙে যাচ্ছে, তার মানে ছাতুটা রেডি হয়ে গেছে। তো চলো এবার নেক্সট যেটা আছে সেটা আমরা দেখিয়ে নিচ্ছি কি করছি। তো এবার আমরা বানাবো চোখা, আর চোখাটা একটু অন্য স্টাইলের হবে। চোখাটা তো সবসময় দেখতে পাচ্ছ পুড়িয়ে পুড়িয়ে করে চোখাটা। তো এই হচ্ছে বেগুন, বেগুন কেটে নিয়েছি, আর এখানে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটাকে আমরা ফ্রাই করব। তো চলো আগে তেল দিয়ে দিই কড়াইতে, তারপরে ভাজবো এটাকে। বন্ধুরা কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব আমরা। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আর আমরা কিন্তু এবার বেগুনগুলোকে ভেজে নেব। এক এক করে বেগুনগুলো ছাড়বো আমরা। ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভাজবো। বেগুনগুলো ভাজার সময় একটুখানি নুন দিয়ে দেবো আমরা সামান্য, দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে দেবো এটাকে। বেগুনগুলো একটু উল্টে পাল্টা দিতে হবে। বেগুন হতে কিন্তু বেশি সময় লাগে না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ধিমিয়ে আছে রেখে দেবো, তাহলে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা আমাদের বেগুন ভাজা কমপ্লিট। বেগুন ভাজাগুলোকে তুলে নেবো। আর এই তেলেই কিন্তু আমরা ছেড়ে দেবো আলুগুলোকে। তার আগে আমরা একটা জিনিস করব। প্রথমে বললাম না একটু বাঙালি স্টাইল করব, তার জন্য কি দুটো শুকনো লঙ্কা আমরা ভালো করে ভেজে নেবো ভালো করে। লঙ্কা কিন্তু খুব ফাটে, এটার নিয়ম হচ্ছে লঙ্কাটা একটুখানি ফাটিয়ে দিলে, মানে দু হাত দিয়ে ছিঁড়ে দিলে তখন আর একটা ফাটে না। কিন্তু তোমরা শুনতে পেরেছো কিনা জানি না, হট করে কিন্তু লঙ্কাটা পটাশ করে ফাটলো একদম কালী পটকার মতো সাউন্ড। তো মোটামুটি লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা তুলে নেবো আমরা। এইবার আমরা এই তেলের মধ্যেই আলু ভাজাগুলো ছাড়বো। আর আলু ভাজাগুলো কিন্তু একদম ধিমি আঁচে রাখবো, একদম কড়কড়ে হবে না, মোটামুটি একটু নরম নরম ভাজা হবে, তাহলে মজাটা আসবে। চলো এটাকে নাড়াচাড়া করে নিই প্রথমে, নাড়াচাড়া করে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
নাড়াচাড়া হয়ে গেল, একটু একটু হালকা হলুদ দিয়ে দেবো, সামান্য একটুখানি। হলুদটা না দিলে কেমন একটা ফিকা ফিকা লাগে, মানে একটুখানি সাদা সাদা লাগে। যাই হোক, তো একটু হালকা একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিই আলু ভাজাগুলোকে, দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। আর আলু ভাজাগুলো মোটামুটি হতে হতে আমরা ওইদিকে কিন্তু লিট্টিগুলো রেডি করবো। আর এইখানে কিন্তু একটা টুইস্ট আছে যে লিট্টিগুলো কীভাবে তৈরি হচ্ছে। চলো দেখা যাক, এটাকে ঢাকা দিয়ে দিই, এটা ভাজা হতে থাকুক। তো সবার প্রথমে আটাটাকে একটুখানি ভালো করে আমরা এরকম মুথে নেবো, মানে মেখে নেবো। তো যাই হোক, এরকম মাখা হয়ে গেল। আর এটাকে আমরা একটুখানি কাটিং করে নেবো। এটা হচ্ছে লেচির কাটিং। তো জাস্ট এইভাবে কেটে নেবো। তো মোটামুটি আমার এখান থেকে 5টা ডো বেরোলো। ডোগুলোকে একটু গোল গোল করে নিই, হয়ে গেল। সামান্য একটুখানি আটা ছড়িয়ে নেবো। আর এই ডোটাকে আমরা বেলে নেবো। সুন্দর করে দুপাশে আটা লাগিয়ে নিলাম, এটাকে বেলতে হবে। দেখছি এরকম সুন্দর করে রুটি যেমন বেলা হয় সেরকম রুটির মতন বেলে নিলাম। তোমরা হয়তো ভাবতে পারো যে এটা আবার কী ধরনের লিট্টি হচ্ছে। আরে টুইস্ট আছে, দাঁড়াও, সব কিছুর মধ্যেই তো টুইস্ট আছে, কিছু কিছু ইউনিক না করলে হবে। তো যাই হোক, এই দেখো রুটির মতো বেলে নিয়েছি। এইবার বেলে নিয়ে কী করবো আমরা, এর মধ্যে সামান্য ঘি লাগাবো। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটুখানি ঘি। বাবা, অনেকটা ঘি পড়ে গেছে গো। যাই হোক, একটুখানি তুলে নিতে হবে, প্রচুর ঘি পড়ে গেছে। যাই হোক, সামান্য একটু ঘি তুলে নিলাম। আর নিয়ে পুরো ঘিটা এইটার মধ্যে ভালো করে লাগিয়ে দিতে হবে। পুরো লাগিয়ে দিলাম ভালো করে সুন্দর করে। এবার এর উপর থেকে সামান্য একটুখানি আটা এরকম ছড়িয়ে দিতে হবে, হালকা করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এইবার কি করব, এইভাবে রোল করব আমরা, ঠিক এইভাবে রোল করব। এইভাবে রোল করে নিয়ে দেখতে পাচ্ছ এরকম রোল হয়ে গেছে। এইবার এটাকে আমরা এরকম করে গোটাবো।
দেখো লাচ্ছার মতো হয়ে গেল। এইটাকে এবার এটা রেডি হয়ে গেল। তো এইভাবেই কিন্তু পুরো জিনিসগুলো আমরা রেডি করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম তৈরি হয়ে গেছে, পুরো লাচ্ছা পরোটার মতন রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের আলু ভাজাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আলু ভাজাগুলোকে নামিয়ে নেবো। তো বন্ধুরা চলো এবার শুরু করা যাক এইগুলোকে স্টাফিং করা। তো ফার্স্টে সবার প্রথমে এরকম মাঝখানে হাত দিয়ে দিয়ে এরকম করে বাটি বানাতে হবে। এরকম করে হালকা করে টিপে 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 এটাকে বাটিটা বানিয়ে নিতে হবে। তোমাদের দেখিয়ে দিই বাটিটা কেমন করে বানাও। ঠিক আমার মতন করে বাটিটা বানাবে। ঠিক দেখতে পাচ্ছ কি সুন্দর একটা বাটি হয়ে গেছে। এই বাটির মধ্যে এই স্টাফিংগুলো ঢুকিয়ে দিতে হবে। আর ঢুকিয়ে দিয়ে সুন্দর করে এই বাটির মুখগুলো আটকাতে হবে। এইভাবে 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 মুখটাকে আটকে দিতে হবে। মুখটাকে আটকে দিয়ে যেমন কচুরির মুখ আমরা আটকাই ঠিক সেম প্রসেসে এরকম হালকা করে একটুখানি দিয়ে ব্যাস কমপ্লিট। দেখতে পাচ্ছ এটা তৈরি হয়ে গেল, এই রেডি। এইভাবে কিন্তু সবকটা আমরা বানিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু দেখতে পাচ্ছ এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লিট্টিগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, পুরো পুর ভরে রেডি। তো এইবার সবার প্রথমে কি করব, আমরা এই চোখাটাকে মেখে নেব। চোখার জন্য কি দিয়ে দেবো, প্রথমে আমরা একটু লেবু দেবো, আর এই লঙ্কাগুলোকে একটুখানি ভালো করে মেখে নেব। আর লঙ্কাগুলো মাখার জন্য কিন্তু আমাদের লাগবে সামান্য একটুখানি নুন। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন। আর নুনের মধ্যে কিন্তু এই লঙ্কাগুলোকে সুন্দর করে ডলে ডলে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী দিও, আমি অল্পই দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচানো, আর দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে মেখে নেব। তেল কিন্তু এক্সট্রা করে দেওয়ার দরকার নেই, যেহেতু এটা পুরোটাই তেলে ভাজা হয়েছে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের চোখা, একদম রেডি চোখা। এবার আমরা লিট্টিগুলোকে ভাজবো। তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিচ্ছি, আর এটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তেলটা কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, আর সর্ষের তেল যেহেতু এর কাঁচা ভাবটাকে কাটানোর জন্য তেলটাকে আমরা একটু ফেলে নেবো। একটু জলের ছিটা দিয়ে দেবো। আপনারা জলের ছিটা দিতে যাবেন না, একটুখানি গরম করে নিয়ে তারপর একটু ঠান্ডা করে তারপরে করবেন। এবার ধিমি আছে গ্যাসটাকে রেখে একটা একটা করে আমরা এই লিট্টিগুলো ছাড়তে থাকবো। একদম ধিমি আছে হবে, খুব বেশি কড়া আছে দেবেন না, তাহলে তাড়াতাড়ি ওপরটা ক্রিস্পি হয়ে যাবে, ভেতরটা কিন্তু একটু কাঁচা থেকে যাবে। তো একদম ধিমি আছে করে দিলাম আমরা। আর এইভাবে কিন্তু এটাকে লিট্টিটাকে বানাতে থাকবো। তো পরপর পরপর আর দুটো তিনটে ছেড়ে দিই আমরা।
ব্যাস, এই চারটে ছেড়ে দিয়েছি। এই চারটেকে সুন্দর করে আমরা ভাজতে থাকবো। যত গরম গরম কম হবে জিনিসটা আরও ভালো হবে। এটাকে ভাজতে থাকি এইভাবে। লিট্টিগুলো কিন্তু হালকা হালকা রং ধরতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আর উপরে যে লাচ্ছা দিয়েছিলাম, লাচ্ছার উপরে করা বলে এই লাচ্ছার ফ্লেক্সগুলো কিন্তু হালকা হালকা করে খুলতে শুরু করে দিয়েছে। আমাদের লিট্টি কিন্তু একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর এগুলোকে আমরা এবার নামিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এবার খেতে কেমন হয়েছে সেটাও দেখতে হবে। এক এক করে নামিয়ে নিচ্ছি লিট্টিগুলোকে। আর বাকি যে কটা আছে সে কটাকেও আমরা ভেজে নেব। তো বাকি লিট্টিগুলো আমরা ভেজে তুলে নিয়ে একবারে দেখা হচ্ছে খাবারের সঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এর উপর থেকে সামান্য একটুখানি ঘি আমরা দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেল আজকে। আর দেখতে পাচ্ছ এগুলো ফ্লেক্সগুলো কত সুন্দর এসছে। আর এখানে এই ভর্তাটা দিয়েছি, এখানে ছিল ধনিয়া পাতার চাটনি, আর এখানে মূলো আছে। আর জিনিসটা কতটা ভালো হয়েছে এবং কতটা কি হয়েছে দেখাতে চাই তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ? জাস্ট দেখো ব্যাপারটা কেমন লাগছে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। আর একবার অন্তত গুরুদার নাম করো যে এত সুন্দর একটা ডিশ তোমাদের জন্য দেখা দিলাম, উপহার দিলাম। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।